হ্যালো বন্ধুরা, welcome to our channel. ফিরে এলাম নতুন ব্লগে। তো বন্ধুরা, সেই কখন ঘুম থেকে উঠেছি, সেই কোন সকালে ঘুম থেকে উঠেছি, তো মনে হচ্ছে এখনও সকাল হয়নি, রাত পোহায়নি, আমার কাছে সেটাই মনে হচ্ছে। তো বন্ধুরা, আজ বুধবার, আর এখন তো প্রায় দশটা বাজতেই গেল, অনেকটা বেলা হলো, তবে এখনও কুয়াশা, মানে কুয়াশা যেমন তেমন চারদিক না অন্ধকার হয়ে আছে, মেঘ করেছে এরকম মনে হচ্ছে। তো বন্ধুরা, ঘুম থেকে উঠেও যেমন দেখছিলাম অন্ধকার অন্ধকার, এখনও সেই একই টাইপের আছে, অন্ধকার অন্ধকার হয়ে আছে বাইরে, মনে হচ্ছে এইমাত্র ভোর হলো, মানে ভোর হচ্ছে এরকম মনে হচ্ছে, এখনও সকাল হয়নি এরকম মনে হচ্ছে, চারপাশে অন্ধকার আর খুব ঠান্ডা, ভীষণই ঠান্ডা। তো আমি সকালে স্নান করে বাইরে সমস্ত কাজ গুছিয়ে নিয়ে এইমাত্র অন্বেষার খাবার বানালাম, হচ্ছে রুটি করলাম, ডিম দিয়ে রুটি করে দিলাম, তা না হলে খেতে চায় না। এই ক্রিমওয়ালা রুটি যতটুকুন ক্রিম থাকে ততটুকুনি খায়, আর বাদ বাকি সব রেখে দেয়। তো আমি একটু বুদ্ধি খাটিয়ে একটু ডিম দিয়ে মানে ভাজি করে দিলাম, তাহলে ভালো খাবে, এটা হলে আবার ভালো খায়, তার জন্যই হচ্ছে ওর জন্য নাস্তা করে নিলাম। এবার ও আসবে, ও গেছে কোচিংয়ে, সেই সকাল আটটা বিশে, আটটা বিশ থেকে হচ্ছে কোচিং শুরু হয়, তারপর আবার দশটা অবধি হয় কোচিং। তারপরে বাসায় এসে স্নান করে খাওয়া দাওয়া করে আবার যায় স্কুলে, সাড়ে দশটা থেকে ক্লাস শুরু হয়। তো এখানের খাবারটা রেডি হয়ে গেছে, দেখি কখন আসে, আসার সময় হয়ে গেছে। তো বন্ধুরা সঙ্গেই থাকুন, ছোট্ট করে ভিডিও করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এত ঠান্ডায় অন্বেষাকে আজ আর স্নান করাবো না, প্রতিদিন গরম জল দিয়ে স্নান করাই, ও আমিও গরম জল দিয়ে স্নান করি। এই তো এসে গেছে, আসো আসো, অন্বেষা এসে গেছে। তো আজ আর ওকে স্নান করাবো না, হাত মুখ ধুয়ে রেডি করে দেবো। আসো, দৌড়াও কেন বাবা, আসো, রুটি রুটি করেছি
আর ভাবছি গেটটা লাগাই দেখো কোটাই আছে।
তাই। এই তো আমার মা চলে এসেছে,
হাই, তাড়াতাড়ি এসে পড়েছি।
তাই চলো চলো এগুলো চেঞ্জ করো, তারপরে খাও। আজ আর স্নান হবে না, হ্যাঁ কেন অন্বেষা প্রতিদিন স্নান করে, এত ঠান্ডায় স্নান করতে হবে না, গরম জল বসাইনি কিন্তু, ঠিক আছে, সময় থাকে না, তাড়াহুড়া বেঁধে যায় অন্বেষা।
কেন? আচ্ছা,
এই এলো, খাবে, রেডি হবে, তারপর আবার স্কুলে যেতে হবে, মানে আধ ঘন্টার ভিতরে। এখন কটা বাজে? দশটা বাজে না? এই তো নটা সাতান্ন বাজে। চলো তাই, চলো চলো, খোলো জামা কাপড় খুলো, হাত মুখ দাও, ভালো করে মুখ দাও বাবা, সাবান দিয়ে সুন্দর করে মুখ দাও, তাহলেই হবে।
আমারটায় বাজে আটান্ন। হ্যাঁ,
দাও তারপরে খাবা। হুম, বানাইছো ওটা কি মানে ডিম, ডিম দিয়ে ভাজি করেছি বাবা, ভালো ভালো, তুমি তো এটা ভালো খাও, ঠিক আছে।
বানাইছোটা কি? ও হ্যাঁ,
এটা সেই মানে পিস করা রুটি না, আর কি এটা হচ্ছে ক্রিমওয়ালা রুটি, তো রেখে দিয়েছিলো সেটাই ভাজি করেছি, খাওয়া। হ্যাঁ ফেলা যাও অন্ধকার, চলো।
বাও কি বুদ্ধি।
কি বুদ্ধি নাকি, মার এরকম বুদ্ধি হয় বুঝছো, মাদের এরকমই বুদ্ধি হয়, তা নাহলে উপায় নাই। শীতের অজুহাতে বন্ধুরা বসে থেকে লাভ নেই, আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি, রান্না বসিয়ে মানে ভাত বসিয়ে দিয়ে এতক্ষণ আমি সবজি কাটলাম, বাঁধাকপি কেটেছি, বাঁধাকপি রান্না করছি, আর করছি ডাল, টমেটো ডাল রান্না করছি টমেটো দিয়ে। আর এগুলো হচ্ছে ধনে পাতা আর হচ্ছে রসুন পাতা উপর থেকে আনলাম, উপরে বুনিয়েছিলাম হয়েছে তাই কতগুলো তুলে নিয়ে এলাম। এটা দিয়ে হচ্ছে আমি ভাত খাওয়ার জন্য, ভাত খাই ভালো লাগে, কাঁচামরিচ বা শুকনো মরিচ দিয়ে, আর আলু ভাতে হলে ভালো হয়, খুব সুন্দর লাগে তাই। তো এখানে ডাল, অল্প কটা ডালই ছিল, তো ওগুলো রান্না করছি। প্রতিদিন না মাছ ভালো লাগে না, প্রতিদিনই কিন্তু মাছ খাওয়া হয়, মাছের তরকারি, মাছের রসা, মাছ ভাজি এগুলো খাওয়া হয়। ওদের জন্য আমি ডাল রান্না করতেই পারি না, বিশেষভাবে অনিশার বাবার জন্য, ওর জন্য কিন্তু ডাল রান্নাই হয় না, ও ডাল হলে খায় না, বেশি ভালো ভাত খায় না, তো তার জন্যই হচ্ছে ডাল রান্না হয় না। অনিশা খায়, অনিশা যাও মোটামুটি খায়, আর ওর বাবা একদমই খেতে চায় না। যে এই ঠান্ডা পড়েছে না, এই ঠান্ডায় ও এসে বলবে যদি মাংস হতো না ভালো হতো, মাংস ভাত খেতে হয় এই ঠান্ডায়, মাংস তারপরে এসে মাংস দিয়ে রুটি দিয়ে খেতে হয়, ভালো লাগে। মানে মজার মজার যত খাবারের গল্প যত শুনবেন ওর মুখে। তো আমারও তো ভালো লাগে না, মাছ না হলে আমার চলে, আমার ডাল ভাত হলে আমি বেশ ভালো ভাত খেতে পারি, তো ওদের জন্য না খেতে পারি না। তো তাই আজ মুসুরির ডাল ছিল অল্প কাটা, ডাল আনেও না, ঠিক আছে, ডাল খায় না বলে ডাল বেশি আনেও না। তো মুসুরির ডাল রান্না করছি টমেটো দিয়ে, বেশ ভালো লাগবে, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। আর ধনে পাতা রসুন পাতা আছে, এতেই আমার চলে যাবে। আর বাঁধাকপি না ভাজি করবো, ভাজি করলে বেশ ভালোই লাগে। আলু কেটেছি, আর বাঁধাকপিগুলো একটু বড় বড় করে কেটেছি, মিষ্টি মিষ্টি লাগবে, ভালো লাগবে। তো ওটা ভাজি করছি, ডাল, ব্যাস। আর কি আর কি আর এত কি লাগে বলুন তো, এত এত কি খাওয়া যায়? তো।
আবার কি নিয়ে এসো?
এটা হচ্ছে খোল, ওই গরম গরম খোল,
আবার গরম গরম খোল নিয়ে এসে।
ফুটো হয়ে গেছে গাছে দেওয়ার জন্য, গাছের খাবার না, এটা ভিজে, এটা সর্ষের খোল।
আচ্ছা, কিসের এটা কিসের?
ও ভিডিও হচ্ছে
আসো, ভালো, হুম, ভালো মন্দ রাঁধছি,
অন্বেষা স্কুলে, তাই না? কে কি রান্না করেছো?
মাংস।
মাংস নেই আন্দাজে, মিথ্যে কথা কও কেন, লোভ জ্বলাই দাও।
কেমন খাওয়া যায়? খাও।
আরে না, এ সর্ষের খোল কেউ খায় নাকি? যে বড় বড় ছিল ওই ভাঙ্গে ফেলাইছি না, যে গেরান জাহাজ ভালো জাহাজ।
সর্ষের তেল, সর্ষের খোল কেউ খায় না, সে তো আমি জানি। হুম, খা। হাতে তেল আছে নাকি? হাতে ভাই মাখো।
না না না, তেল নেই, এতে তেল খায় না।
কে ওরে যা বলি সেটাই সিরিয়াস ভাবে। সরল মনের মানুষ। আসো খাও। নিবা?
না, এই তো প্লেট ভরে গেছে।
হ্যাঁ, ও সে নেয়, সে গামলা ঢালিয়ে নেয় একেবারে, ঠিক আছে। খায় না খায় না, যদি খায় তো ভালো মতো খায়, না খালি না খায়, নিতেই থাকে নিতেই থাকে, দেও দিচ্ছ দেও, কিছু না করে না আর কি। বন্ধুরা খুব জোর খিদে পেয়েছে, অনেশার আসার অপেক্ষা, শুধু আসলেই খাবো। খিদে লাগছে না, সকালে কিছু খাওয়া হয় না, কিছু নাই, অনেশার রুটি ওরকমই আছে, আমি কিছু খাইনি সকালে। আর রয়েছে হচ্ছে রসুনের পাতা আর আলু ভাতে, একটা আলু ভাতে দিয়েছি। এই শীতের দিনে না আলু ভাতে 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 ভালো লাগে। তো আমি আবার দুবার রান্না করি, রাতে এবার রান্না করি। শীতের সময় ঠান্ডা ভাত কিন্তু ভালো লাগে না, গরম গরম হলে ভালো লাগে, তাই না?
হুম, আর গরম ভাতের সাথে খালি যদি আলু ভাতে হয়।
হ্যাঁ, একটা মাসি কোথা থেকে আসলো রে, বড় একটা মাসি, দেখো কি অবস্থা। তো বন্ধুরা আমার তো খাওয়া ভালো হবে, কারণ ধনে পাতা আছে, রসুন পাতা আছে, এটা দিয়ে খাবো। এবার শুধু অনেশার আসার অপেক্ষা, ও আসলেই খাবো। খুব ঠান্ডা ঘরে না, ঠান্ডা লাগে শীত করে। তো বন্ধুরা দেখা হচ্ছে আবার নতুন ভিডিও নিয়ে, ভালো থাকবেন সবাই, টাটা
টাটা।
টাটা।